ফ্রেন্ডস, এই বঙ্গ বিজেপির মধ্যে যেই সমস্যাগুলো আছে, মানে বঙ্গ বিজেপি কেন এই পশ্চিমবঙ্গে জিততে পারছে না, এই তৃণমূলকে হারাতে পারছে না, হ্যাঁ, তার কিছু কারণ আমি বিশ্লেষণ করব। আমি পয়েন্ট ধরে ধরে শর্টের মধ্যে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো বঙ্গ বিজেপির সমস্যার প্রথম কারণ হচ্ছে গিয়ে লবি। এই যে বিজেপি, বিজেপি তো একটাই দল, এই দলটার মধ্যে এক একজন এক একটা লবি করছে, কেউ কাউকে মানতে পারছে না, না মেনে এক একজন এক একটা লবি করছে। লবি করে কি হচ্ছে, এই লবি ওই লবিকে ফেলার চেষ্টা করছে, এই লবি ওই লবির বিরুদ্ধে লড়াই করছে। তো এটা তো নিজেদের মধ্যে লড়াই হচ্ছে, তাই না? তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হবে তো। তো এই লবি ওই লবির বিরুদ্ধে লড়াই করছে, এই লবি ওই লবিকে ফেলার চেষ্টা করছে। আবার একটা লবি যখন কাজ করছে তখন তার কাজকে আটকানোর জন্য আরেকটা লবি তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছে, তৃণমূলকে দিয়ে আটকাচ্ছে, এই সমস্ত ঘটছে। তো এই রকম যদি বিজেপির মধ্যে যদি নিজেরা নিজেরা মারামারি করে, মানে এই বঙ্গ বিজেপিতে যদি নিজেরা নিজেরা মারামারি করে, তাহলে তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা করবে কী করে? এইখানে হচ্ছে সব থেকে বড় সমস্যা। এই সমস্যার সমাধান করতে হলে এই লবিবাজি টোটালি বন্ধ করে দিতে হবে, টোটালি বন্ধ করতে হবে লবিবাজি, ঠিক আছে? এই লবিবাজি বন্ধ করতে হলে এই রাজ্য সভাপতি, যার সংগঠন দেখার দায়িত্ব, সেই রাজ্য সভাপতি সেই শুভেন্দু অধিকারী যদি রাজ্য সভাপতি হন, তাহলে এই লবিবাজি ঠিক হয়ে যাবে, আশা করছি ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এই লবিবাজি বন্ধ করার দরকার আছে। লবিবাজি বন্ধ না হলে বিজেপি পশ্চিমবঙ্গে আসা সমস্যা আছে। এই লবিবাজিটা টোটালি বন্ধ করে দিতে হবে। আমরা সবাই বিজেপির সদস্য, আমরা সবাই বিজেপি করি, আমাদের মধ্যে কোনো লবি লবিবাজি নেই। আমরা সবাই একত্র হয়ে তৃণমূলকে তাড়াবো। এই লবি করার মানেটা কি? লবি করার মানে বিজেপির নীতির বিরুদ্ধে চলছে তো। বিজেপির নীতি হচ্ছে সবাইকে একত্র হয়ে কাজ করতে হবে, আর লবি করে বিভাজন হয়ে যাচ্ছে, তো বিভাজন নীতি চলছে। তো এটা তো কংগ্রেসের নীতি, এই বিভাজন নীতি। তো বিজেপির মধ্যে কংগ্রেসের নীতি চালানো হচ্ছে এরকম বিভাজন করে, লয়বাজি করে। তো এইসব বিভাজন যতদিন থাকবে ততদিন এরকম সমস্যা হবে। এই বিভাজন টোটালি বন্ধ করতে হবে, লবিবাজি টোটালি বন্ধ করতে হবে, সবাইকে একত্র হয়ে কাজ করতে হবে, একটা প্ল্যাটফর্মে সবাইকে কাজ করতে হবে। লবিবাজি টোটালি বন্ধ করে দিতে হবে। এ ওকে ফেলার চেষ্টা, এর বিরুদ্ধে লড়াই, এই লবি ওই লবির বিরুদ্ধে লড়াই, এইগুলো বন্ধ করতে হবে। আমাদের মাথায় রাখতে হবে তৃণমূলকে ধুইমুছে সাফ করতে হবে, তৃণমূলকে তাড়াতে হবে, এটাই আমাদের মাথায় রাখতে হবে।
এটাই আমাদের লড়াই। তৃণমূলকে তাড়াতে হবে পশ্চিমবঙ্গ থেকে। তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়াই করব, নিজেদের মধ্যে আমরা লড়াই করব না, তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়াই করব। এটা হচ্ছে আমাদের কাজ, আমাদের লড়াই। সুতরাং এই পথে আমাদের থাকতে হবে। আমরা যদি নিজেদের মধ্যে লড়াই করি তাহলে তৃণমূল আনন্দিত হচ্ছে। সুতরাং আমরা নিজেরা একত্র হয়ে তৃণমূলকে তাড়াবো, এটাই আমাদের আসল কাজ। সুতরাং লবিবাজি বন্ধ করো, আর রাজ্য সভাপতি শুভেন্দু অধিকারী হয়ে যাক, এই সমস্ত সব ঠিক হয়ে যাবে, সমস্ত সমস্যার সমাধান ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।